বিয়ের পিঁড়িতে নতুন ঠাকুরমশাইয়ের মেয়ের সাথে বিয়ে হবে স্বতন্ত্র, কমলিনীর জীবনে ঝড়। এসব কি হচ্ছে? দর্শকরা তো ভেবেই কুলকিনারা করতে পারছেন না। এই ঠাকুর মশাইও বা এলো কোথা থেকে? কমলিনীর কথা রাখতেই নিজের জীবন শেষ করে দিচ্ছে নতুন। ভালোবাসাকে কিভাবে ভুলবে স্বতন্ত্র? সে যে কমলিনীকেই চায়, তাকেই বিয়ে করবে ভেবেছিল। এবার ঠাকুর মশাইয়ের মেয়ের সাথেই সারা জীবন কাটাতে হবে। চিরসখায় নতুন টুইস্ট, কি হতে চলেছে আগামী পর্বে? কমলিনী এবং স্বতন্ত্রের জীবন নিয়ে এগিয়ে চলেছে গল্প। বর্তমানে ধারাবাহিকে দেখানো হচ্ছে নিজের ননদের ছেলের বিয়ে নিয়ে ব্যস্ত কমলিনী। তখনই এক টুইস্ট, বহু বছর পর আবার তার ননদ নিজের শ্বশুর বাড়িতে ফিরেছে, তাই ননদের পাশে প্রতি মুহূর্তে রয়েছে সে। ওদিকে তার বড় ছেলে আর বৌমা বাড়ি ছেড়ে চলে গিয়েছে, নতুনের সাথে একই বাড়িতে থাকবে না বলে। কিন্তু নতুনকে বাড়ি থেকে কিছুতেই যেতে দেয়নি কমলিনী, পরিবারের বাকি সদস্যরাও। তাই এখন নতুনের সাথেই আবার আগের মতন করে হৈ হৈ করতে থাকে সকলে। অবশেষে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে বাড়ির সকলে কমলিনী এবং নতুনের সম্পর্ক মেনে নিয়েছে। যদিও তারা কখনোই একে অপরের থেকে বন্ধুত্বের বেশি কিছুই চায়নি, তাদের সম্পর্কে কোনো আশা আকাঙ্ক্ষা কিছুই নেই, কিন্তু তাও শুধু তারা একে অপরের পাশে থাকতে চেয়েছে সব সময়। তবে এরই মধ্যে এলো ধারাবাহিকের দুর্ধর্ষ প্রোমো ভিডিও, যা দেখে রীতিমতো অবাক হচ্ছেন দর্শকরা। অনেকেই বলছেন এই ঠাকুর মশাই হঠাৎ করে এন্ট্রি নিলেন কেন? তবে কি ধারাবাহিকের এখনকার প্লট একদম চলছে না, তাই রাতারাতি গল্প বদলে দিতে হলো? প্রোমো ভিডিওতে দেখা যাচ্ছে সকলে মিলে নতুনদের দেশের বাড়িতে গিয়েছে পুজোর আগে পুরোহিতের মেয়ের বিয়ে উপভোগ করতে। সেখানে ছোটবেলা থেকে নতুন নতুনের দাদা সকলে বড় হয়েছে। কাজের সূত্রে সকলেই কলকাতায় চলে আসে, কিন্তু মাঝে মধ্যে সেখানে যাতায়াত থাকতো তাদের। তবে দেশের বাড়ির সমস্ত দায়িত্ব আগলে রেখেছেন পুরোহিত কাকু। পুরোহিতের মেয়ের বিয়েতে গিয়েই ঘটে দুর্ঘটনা। যার সাথে বিয়ে ঠিক হচ্ছিল তার সম্পর্কে কোনো খোঁজ খবর না নিয়ে মেয়ের বিয়ে দিচ্ছিলেন পুরোহিত। তারপরেই নাকি শুরু হয় গন্ডগোল। বিয়ের মণ্ডপ থেকে তুলে নিয়ে যাওয়া হয় পাত্রকে। তারপর পুরোহিত সকলের সামনে নতুনের দাদাকে অনুরোধ করে তার মেয়ের লগ্নভ্রষ্ট হওয়া থেকে রক্ষা করতে, নতুন যেন তাকে বিয়ে করে। নতুন তো প্রথমেই পিছিয়ে আসে, সরাসরি না করে দেয়। কিন্তু কমলিনী জানায় নতুন বিয়ে করবে, আর এটাই তার সিদ্ধান্ত। এই প্রোমো দেখে রীতিমতো অবাক হয়ে গিয়েছেন সকলে। দেখাই যাক এবার কি হয়, সত্যি কি নতুন বিয়ে করবে সেই মেয়েকে? তাহলে কমলিনীকে তো সরে যেতে হবে নতুনের জীবন থেকে। ধারাবাহিকে একটি অন্য ধরনের গল্প ফুটিয়ে তোলা হয়েছে প্রথম দিন থেকেই। প্রযোজনা করছেন এবং গল্পের লেখিকা লীনা গঙ্গোপাধ্যায়। চলতি বছরের 27শে জানুয়ারি থেকে স্টার জলসার পর্দায় শুরু হয়েছে এই সিরিয়ালটি। ধারাবাহিকটি একেবারে অন্য ধরনের গল্প নিয়ে শুরু হয়েছে। এই ধারাবাহিকের গল্পের সাথে বাকি আর পাঁচটা ধারাবাহিকের কোনো মিলই নেই। এই সিরিয়ালে প্রথমবার জুটি বেঁধেছেন অভিনেত্রী অপরাজিতা এবং অভিনেতা সুদীপ। এবার মাঝে নতুন নায়িকা, কি হয় সেটাই দেখায়। Cine Chokkor bureau.